হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আপনাদের মাঝে আরেকটি সুন্দরতম প্রশ্ন নিয়ে হাজির হলাম। প্রশ্নটি হলো, কৃষ্ণ কথাই কি ভবসমুদ্র পারের একমাত্র উপায়? এখানে উত্তরে বলা হচ্ছে, শ্রীমদ্ ভাগবতেই কৃষ্ণ কথা শ্রবণ মাহাত্ম্য বলা হয়েছে। পিবন্তি যে ভগবত আত্মনঃ সতম কথামৃতম শ্রবণ পটেষু সম্ভূতম পুনন্তি তে বিষয় বিদূষিতাশয়ম ব্রজন্তি তচ্চরণ সাররুহন্তিকম। অর্থাৎ যাঁরা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত শ্রবণপুটে পান করেন, তাঁদের জড় বিষয় ভোগে দূষিত অন্তঃকরণ পবিত্র হয়ে যায় এবং ভগবানের শ্রীপদ পদ্ম সমীপে তাঁরা গমন করেন। আরও বলা হয়েছে, শৃণ্বতঃ শ্রদ্ধায়া নিত্যম গৃণতস্য স্বচেষ্টিতম কালেন নাতি দীর্ঘেন ভগবান বিশতে হৃদি। যাঁরা নিয়মিতভাবে শ্রদ্ধা সহকারে কৃষ্ণ কথা শ্রবণ করেন, তাঁদের হৃদয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অচিরেই প্রকাশিত হন। শ্রীল পরীক্ষিত মহারাজ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করতে করতেই ভগবত ধামে উন্নীত হয়েছিলেন। কৃষ্ণ কথা শ্রবণ করতে শ্রদ্ধা নেই বলেই তো ভব সংসারে জীব বদ্ধ হয়ে রয়েছে। সুতরাং শাস্ত্রের এই শ্লোকের উদ্ধৃতি থেকে আমরা বুঝতে পারি যে একমাত্র কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমেই জীব ভব সাগর বা ভব সমুদ্র থেকে উন্নীত হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।